পাশ্চাত্য দেশগুলোতে এই পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে যেই পরিমাণ অঘটন ঘটায়, যেই পরিমাণ অঘটন ঘটে, যেই পরিমাণ মদ জুয়ার আসর তৈরি হয়, যেই পরিমাণে জিনা ব্যভিচার হয়, বলে গোটা বছর বলে তিনশো পঁয়ষট্টি দিনে এই পরিমাণ জিনা ব্যভিচার হয় না যেই পরিমাণ জিনা ব্যভিচার, মদ জুয়া গাঞ্জা আড্ডা ইত্যাদি ইত্যাদি গুনাহ, বলে জিনা ব্যভিচারের সয়লাব এই পঁচিশে ডিসেম্বর এই পাশ্চাত্য দেশগুলোতে তারা করে থাকে। সামনে আসতেছে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর বড়দিন এই খ্রিস্টানরা উদযাপন করে থাকে। এই বড়দিনের ইতিহাস কি? এখন দেখা যাচ্ছে পাশ্চাত্য দেশগুলোতে এই বড়দিনকে তারা পালন করে থাকে। এটার ইতিহাস কি? মূল ইতিহাস কি? মূল ইতিহাস হলো হযরত ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছিলেন, ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণের তিনশো বছর পরে, কত বছর? তিনশো বছর পরে ঈসা আলাইহিস সালামের ধর্মের যেই অনুসারীরা ছিল তারা চিন্তা করতেছে, আমরা যাকে যীশু খ্রিস্ট বলে বিশ্বাস করি, আমরা যাকে প্রভু বলে মানি, আমাদের প্রভু তো এই দিনে জন্মগ্রহণ করেছেন, সুতরাং তার জন্মের দিনে যদি আমরা তার জীবন রচিত আলোচনা করি, তার জীবনী আমরা আলোচনা করি, তাহলে তার ভিতরে আমাদের মায়া মোহব্বত ভালোবাসা আরও বেশি ঢুকবে, তার প্রতি আমরা বেশি দুর্বলতা হব, তার ধর্মে বেশি পালন করব। যখন তাদের চিন্তা চেতনা এমন হয়ে গেল, তখন ঈসা আলাইহিস সালামের ধর্মের অর্থাৎ খ্রিস্ট ধর্মের যে সকল আসল এবং খাঁটি যারা ছিল তার ধর্মের অনুসারী, তখন তারা বলতেছে, শোনো, তোমরা যেই কাজটা করার জন্য চিন্তা ভাবনা করতেছ, বলে এই কাজটা তো হযরত ঈসা আলাইহিস সালাম নিজে করেন নাই এবং তার হাওয়ারি যারা ছিল তারাও করে নাই, এবং তার পরবর্তী আমাদের পূর্বে যে সকল ধর্মযাজক ধর্মের ব্যাপারে বড় কঠোর ছিল, এই খ্রিস্ট ধর্মের উপর অনেক সাধনা করেছে, বলে এই সাধকরাও ধর্মযাজকরাও ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালন করে নাই। সুতরাং তোমরা কিসের ভিত্তিতে কিসের কারণে এই পঁচিশে ডিসেম্বর বড়দিন হিসেবে তোমরা পালন করতে চাও?
যখন খ্রিস্টান ধর্মের ধর্মাবলম্বী যারা তাদের অনুসারী ছিল, তারাই কথা বলার পরে যারা ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালন করবে তারা বলতেছে যে এই লোকগুলা ঈসা আলাইহিস সালামের দুশ্মন। বলে কেন? বলে আমরা ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালন করতে চাই, তার জীবন রচিত আলোচনা করতে চাই, কবিতা কাব্য আমরা পাঠ করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে যেহেতু বাধা দিচ্ছে, বলে এদের মতো চরম দুশ্মন আর কেউ নেই, এরাই হলো ঈসা আলাইহিস সালামের সবচাইতে চরম দুশ্মন এবং তারা চরম শত্রু। যাই হোক, তাদের সাথে এক পর্যায়ে অনেক তর্ক বিতর্কের পরে যারা ঈসা আলাইহিস সালামের এই ধর্ম অনুযায়ী তার জন্মদিবস উপলক্ষে আলোচনার একটা আয়োজন করতে চাইল, তখন তারা বিজয় লাভ করে কিছু সংখ্যক লোক নিয়ে একটি গির্জার মধ্যে তারা অবস্থান করল। পরবর্তী লোকেরা, ঈসা আলাইহিস সালামের আসল ধর্মের যে লোক ছিল তারা না, তাদের পরবর্তী লোকেরা একটা গির্জার মধ্যে অবস্থান করল। গির্জার মধ্যে অবস্থান করে তখন তারা ঈসা আলাইহিস সালামের জীবন রচিত তাদের তার জীবনী নিয়ে বিভিন্ন দিক নিয়ে সাইড নিয়ে তাই আলোচনা করছেন। আলোচনা করার পরে এরপরে সবাই চলে যেত, কিন্তু তারা দেখতেছে হায় হায়, ঈসা আলাইহিস সালাম যাদেরকে যাকে আমরা যীশু খ্রিস্ট বলে মানি, যাকে আমরা আমাদের প্রভু বলে বিশ্বাস করি, তিন খোদার এক খোদা বলে দাবি করি, তার জীবনী আলোচনা করা হবে, কিন্তু এই গির্জার মধ্যে কোনো মানুষ নাই, কোনো মানুষের সমাগম নাই, মানুষ সমাবেত হয় না। বলে তাহলে কি করা যায়? বলে এক কাজ করি, তার সাথে কিছু চিত্রাকর্ষণ, কিছু বিনোদন, কিছু আনন্দের কিছু সামগ্রী সেখানে আমরা রাখতে পারি কিনা। তখন তারা কি করলো, পরবর্তী বছরে এসে ঈসা আলাইহিস সালামের জন্মদিবসে ওই গির্জার মধ্যে প্রবেশ করে কিছু কবিতা কাব্য তারা তৈরি শুরু করে দিল। কিছু কবিতা কাব্য তৈরি করে এরপরে তারা চলে যেত, কিন্তু এখনো তেমন কোনো মানুষ আসে না। আস্তে আস্তে চিন্তা করলো যে না, এবছর কবিতা আবৃত্তির সাথে কিছু বাদ্যযন্ত্র আমরা সাথে অ্যাড করে দিব, যোগ করে দিব, তাহলে মনে হয় কিছু যুবক এবং কিছু সম্ভ্রান্ত পরিবারের লোকেরা আমাদের এই উৎসবের মধ্যে, এই গির্জার মধ্যে অবস্থান করবে। তার পরবর্তী বছর তারা কবিতা, কাব্য, কবিতা, বাদ্যযন্ত্রর সাথে কিছু নাচ গান এর একটা ব্যবস্থা করে দিল। নাচ গানের ব্যবস্থা করার পরে এবার এই পঁচিশে ডিসেম্বর আসলে তখন এই গির্জার মধ্যে সমবেত হয়ে ঢোল তবলা গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে তখন ঈসা আলাইহিস সালামের জীবন তারা জীবনই আলোচনা করে এবং এর মাধ্যমে একত্রিত হয়ে আবার তারা বিচ্ছিন্ন হয়ে যায়। যখন দেখল এভাবেও কোনো মানুষ সেখানে অংশগ্রহণ করে না, তাদের এই অনুষ্ঠান তাদের এই অনুষ্ঠান ব্যর্থ, তারা মানুষকে দাওয়াত দিচ্ছে কিন্তু মানুষ আসে না। তখন সেখানে তারা এমন এমন বিষয়গুলো যেগুলো ভাষায় প্রকাশ করার মতো নয়, বলে এমন কিছু বিষয় ওই গির্জার মধ্যে ঢুকাইয়া দিল। ওই গির্জার মধ্যে ঢুকাইয়া দেওয়ার পরে এরপরে আস্তে আস্তে সেখানে যুবক যুবতী নারী পুরুষ বলে অবাধে মেলামেশা, এমন এক অবস্থা, এমন এক পরিস্থিতি পরবর্তী বছর থেকে শুরু হয়ে গেল। এরপরে আস্তে আস্তে এই পঁচিশে ডিসেম্বর পাশ্চাত্য দেশগুলোতে পাশ্চাত্য দেশগুলোতে এই পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে যেই পরিমাণ অঘটন ঘটায়, যেই পরিমাণ অঘটন ঘটে, যেই পরিমাণ মদ জুয়ার আসর তৈরি হয়, যেই পরিমাণে জিনা ব্যভিচার হয়, বলে গোটা বছর বলে তিনশো পঁয়ষট্টি দিনে এই পরিমাণ জিনা ব্যভিচার হয় না যেই পরিমাণ জিনা ব্যভিচার মদ জুয়া গাঞ্জা আড্ডা ইত্যাদি ইত্যাদি গুনাহ বলে জিনা ব্যভিচারের সয়লাভ এই পঁচিশে ডিসেম্বর এই পাশ্চাত্য দেশগুলোতে তারা করে থাকে। যদি আমার ইতিপূর্বের কথা বুঝে থাকেন তাহলে বলেন তো, বলে এই যে তারা যা কিছু করতেছে, নর্তকী এনে নাচাইতেছে, নাচ গানের ব্যবস্থা, কবিতা কাব্য আবৃত্তি এবং ঢোল তবলা বাজনা গান বাজনা যা কিছু করতেছে, এগুলো সব হযরত ঈসা আলাইহিস সালামের এই জন্ম দিবসকে কেন্দ্র করে পঁচিশে ডিসেম্বর তারা উৎসব পালন করে। এটাই হলো বড়দিন। আমরা যে বড়দিন আসলে যে আজকে খ্রিস্টানদের বড়দিন, সেক্ষেত্রে অনেক মুসলমানের ভিতরে অনেক কৃষ্টি কালচার, পাশ্চাত্য কৃষ্টি কালচার আমাদের মধ্যে চলে আসে। তাদের যুক্তি, মুসলমানের যুক্তি কত হাস্যকর। হিন্দুরা যদি হিন্দুরা যদি তারা ষষ্ঠমী জন্মদিবস পালন করতে পারে, খ্রিস্টানরা যদি যিশু খ্রিস্টের জন্মদিবস পালন করতে পারে, তাহলে আমরা আমাদের নবী মুহাম্মাদের জন্মদিবস পালন করতে সমস্যাটা কোথায়? নাউযুবিল্লাহ। তাহলে হিন্দু ধর্মে বৈধ হলে, খ্রিস্ট ধর্ম বৈধ হলে মুসলমানদের ধর্মে বৈধ হবে না কেন? নাউযুবিল্লাহ। তাহলে ধর্মে কর্মে কাজে কর্মে মুসলমান বিধর্মী থেকে, ইহুদি খ্রিস্টানদের থেকে মুসলমান বুঝি সবক নেবে? কি বলেন আপনারা? ধর্মে কর্মে কাজে কর্মে বলে সব মুআমালাত মুআশারাতে বলে ইহুদি খ্রিস্টান থেকে, পশ্চিমাদের কৃষ্টি কালচার থেকে মুসলমানকে সবক নেবে? মুসলমান তাদের থেকে সবক নেবে না। তাহলে এত সব যা কিছু হয়, এই খ্রিস্টানদের আকীদা বিশ্বাস একটাই, বলে আমাদের প্রভু আমাদের যিশু, তিনি আমাদের সকল গুনাহকে পাপ মোচন করে তিনি রবের দরবারে চলে গেছেন, বলে আমাদের কোনো গুনাহ নাই, আমরা যত অঘটন ঘটাই, যত অপকর্ম কুকর্ম যা কিছু করি, মদ জুয়া গান বাজনা যাই কিছু করি, আমাদের কোনো গুনাহ হবে না, আমাদের কোনো গুনাহ হবে না। বলে তাদের আকীদা বিশ্বাস হলো এটা। এজন্য আমাদেরকে মুসলমানদেরকে সতর্ক থাকতে হবে যে এই যে পঁচিশে ডিসেম্বর, আজ থেকে আমরা এই পঁচিশে ডিসেম্বরের দিকে আমরা খেয়াল করব না। বলে পঁচিশে পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানরা তারা তাদের নিজের মন গড়া বাড়ানো একটা দিন, এবং এই দিনে তারা বহুত বহুত ঘটনা ঘটায়, অনেক অপকর্মে তারা লিপ্ত হয়, জিনা ব্যভিচারে লিপ্ত হয়, মদ জুয়ার আসরে তারা লিপ্ত হয়, বলে যা সারা বছর এগুলা সংগঠিত হয় না।